বন্ধুরা, আজ আমি পৌঁছে গেছি পুরুলিয়া আমাদের শহরের ন নম্বর ওয়ার্ডের কেতকার বড়াফুটা এলাকাতে। আর জানেন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে একটা ছোট পাঁচ বছরের আমাদের শিশু আছে, যে ছোট্ট ভাই আমাদের, ওনার শরীর খারাপ। কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, ওনাকে নিয়ে নিয়ে গেছিল প্রায় কিছুদিন আগে মা হসপিটালে। ওখানে যখন চেক আপ করলো, চিকিৎসা করলো ভালো করে, ওখান থেকে ট্রান্সফার করলো তোমার রাঁচিতে। আর রাঁচিতে যখন চিকিৎসা চলাকালীন তাকে তাড়াতাড়ি বললো যে তোমরা নিয়ে চলে যাও ভেলোর, কেন এর কন্ডিশন খুবই খারাপ আছে। আর ডক্টরবাবু বলছে যে লিভার জন্ডিস হয়েছে, লিভার জন্ডিসের জন্য তোমাদেরকে ভেলোর নিয়ে যেতে হবে, কোনো করার নাই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা মাত্র বানানো হয়েছে যে একটু আর্থিক সহযোগিতা যেমন করা হয়। তো দাদা কি নাম?
আবির।
আবির,
আবির রাজু।
আবির রাজভার। তো দেখতেই পাচ্ছেন যে অনেক অসুস্থ হয়ে আছে, অনেক অসুস্থ হয়ে আছে, অনেক চিল্লাচিল্লি করছে, কান্নাকাটি করছে।
হুম। না গো, না বলো।
তো বড়দা, এটা তোমাদের পেপারগুলো না,
হ্যাঁ।
একটু দেখে নিচ্ছি। একটু ক্যামেরাম্যান একটু সামনে আসুন। রাজেন্দ্র ইনস্টিটিউট মেডিকেল সায়েন্স, এই পেপারগুলো দেখতেই পাচ্ছেন। ন্যাশনাল রাঁচি নিয়ে গেছিলেন না, রিমস নিয়ে গেছিল, দেখতেই পাচ্ছেন।
না গো, না না গো।
এক একটা পেপার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। রাজুয়ার, ঝাড়খণ্ড, রাঁচি রিমস নিয়ে যাওয়া হয়েছিল। এটা রিপোর্টগুলো হচ্ছে যে কি প্রবলেম হয়েছে কি নাই, সব কিছু লেখা আছে বন্ধুরা।
হুম।
আর তাড়াতাড়ি ট্রান্সফার করতে বলেছে না, তো কবে নিয়ে যাচ্ছেন আপনারা?
এ কালে বেরোবো।
কাল বেরোবে তো। তো তোমাদের একটা স্ক্যানার দাও আমাকে, নাহলে ফোনপে নাম্বার দাও। তোমাদের একটা ফোনপে নাম্বার নাহলে স্ক্যানার দাও, একটু দূরে যাও।
না বাবা।
যে ইনার সঙ্গে যাবে, বুঝতে পারলে তো, যে যাবে সে ভাইটা একটু আসো, তোমরা
হুম। দাদা তো নাই, দাদা যাবে।
পরিবারের একজন আসো না, তুমি আসো।
কি কি জল খাবে?
হ্যালো, বলি এখন স্ক্যানারটা পাঠান না দাদার।
হ্যাঁ করো না করো না।
হ্যাঁ।
তোমার দাদা ফোনপে নাম্বারটা বলো না একবার, এদিকে আসো।
এদিকে তুমি দাঁড়াও, তোমার নামটা আর তোমাদের এলাকার একটু ঠিকানাটা বলে দাও। তোমার নামটা কি?
আমার নাম দীপক রাজওয়ার।
দীপক রাজওয়ার তো? তোমার বাড়ি কেতকা?
এখানে তো এই কেতকাতে বড়াকোটাতে।
পুরো ডিটেলস একটু বলে দাও।
হ্যাঁ, কেতকা বড়াকোটাতে।
কেতকা বোরাকোটা তো? তো ফোনপে নাম্বারটা তোমার দাদার তো? তো একটা ফোনপে নাম্বারটা একটু বলে দাও,
এইট এই
একটু দেখে করে বলে দাও। দাঁড়াও, লাস্ট
একটু বলো। হ্যাঁ
না রে বাবা।
হ্যাঁ,
তোমার দাদার নাম্বারটা বলো।
nine five four seven three four nine eight double one.
হুম হুম কি নাম আসবে ফোনপেতে?
ও বিক্রম রাজওয়ার।
বিক্রম রাজওয়ার।
হ্যাঁ,
তো বন্ধুরা, বিক্রম রাজওয়ার নামে ইউপিআই আইডি আইডিটা আসবে। তো আপনারা যতটুকু পারবেন সহযোগিতা করতে পারবেন, কারণ এখন অনলাইনের ডিজিটাল জামানা হয়ে গেছে আমাদের, যে নেট দুনিয়ায় এখন আমরা কোনো কিছু করি তো সবাই সহযোগিতা করতে এগিয়ে আসে, আর আমরা পুরুলিয়ার বাসিন্দা হিসাবে আমরা এগিয়ে আসবো। একটু ধরো বন্ধু। তো কালকে কটার সময় তোমাদের ট্রেন আছে?
হ্যাঁ আরো বাবা।
তো বন্ধু কালকে কটার সময় ট্রেন আছে তোমাদের?
কাল দশটার সময় আছে।
আর কতদিন চিকিৎসা চলবে তোমাদের?
তোমার এখন তো বলা আছে হয়নি এখন।
এখানে বলা যায় না না? তো প্রায় কত টাকা মানে তোমাদের একটা খরচা হতে পারে একটা বলুন?
ও তো বলছে দু লাখ টাকার কাছাকাছি।
প্রায় দু লক্ষ টাকা, তাহলে মানে ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ বলছে।
তো বন্ধুরা, পরিবারের লোকজন বলছে যে প্রায় দু লক্ষ টাকা খরচা হতে পারে। তাহলে আমরা পুরুলিয়াতে বলি যে টাউনের বাসিন্দা আমাদের এক লক্ষ তিরিশ হাজার প্রায়। আমরা প্রায় যদি পাঁচ টাকা করে বা দু টাকা করে বা দশ টাকা করে বা কিছু যদি সহযোগিতা করি, তাহলে আশা করি একটা ছোট আমাদের শিশু সুস্থ হয়ে ফিরবে। আর ছোট আমিও একটা সহযোগিতা করতে চাইছি। একটু দাঁড়াও,
না বাবা,
একটু দাঁড়াও,
না।
একটু এটা ভাই আমার দিক থেকে ছোট একটা সহযোগিতা, বুঝতে পারলে তো? তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি আসো, আর তোমরাও একটু সহযোগিতা করবো। ইউপিআই আইডিটা আমি ভিডিওতে দিয়ে দেবো। আর ঠিকানা আমাদের একটা হচ্ছে পুরুলিয়া কেতকা ন নম্বর ওয়ার্ড বোরাকুটা। তো সহযোগিতা করতে পারেন। ইউপিআই আইডি হচ্ছে বিক্রম রাজওয়ার। তো অনেক কান্নাকাটি করছে, আমাকে দেখে করে অনেক খারাপ লাগছে বন্ধুরা। আজকের জন্য ভিডিওটা এটি, আর আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।